আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। আমি আজকে আসছি আমার যে সিম চাষ করছি সেই প্রজেক্টটাই সাথী ফসল হিসেবে যে লতিরাজ বাড়ি ওয়ান নিচে আর উপরে যে আমার সিম গাছ, তো আমার সিম গাছে কীরকম ফলন আসছে সেটি দেখানোর জন্য আগাম জাতের সিম। আর এই সিমের নামটা হইতেছে কেরালা সিম। তো আমি এখনও এখানে কোনো স্প্রে করতে পারি নাই, একবার স্প্রে করছিলাম ছোটো থাকতে, তো ওখানে ওই সময় ফুল আসে নাই। তো ফুল আসার পর এখন স্প্রে দেওয়া হয় নাই, তো আমি এখন স্প্রে দিব। তো এই বৃষ্টির আবহাওয়া একটু বেশি একটা ভালো না, যার কারণে দিতে পারতেছি না। তো আজকে আসছি যে দেখি যে আমাদের গাছের সিমগুলা কীরকম হয়েছে এবং কি ফলন কেমন আসতেছে। তাই আসছি আমি আপনাদের একটু দেখানোর জন্য যে আগাম জাতের সিম, কেরালা সিম। তো অলরেডি এই আমার এখানে যে সিম অলরেডি আইসে পড়ছে, যে এখানে আসছে, এই যে এই জায়গায় আসছে। তো গাছটা কিন্তু ছোটো, আপনারা দেখতেই পারতেছেন একদম গাছটা ছোট। এখানে কিন্তু আমি সুতা দিয়ে মাচা দিছি, আমার চারটা সাইডে গাছ দেওয়া আছে। এই সামনে দেখতেছেন গাছটি বেশি একটা এখনো বেশি একটা বড় হয় নাই। সামনে গাছগুলো আছে ছোট গাছগুলা। তো মোটামুটি এই গাছটা একটু বড়, মানে এখানে মাঝখানে একটা রোদটা বেশি পাইছে, রোদের মধ্যে গাছটা ভালো হয়, আপনারাও জানেন। তাই আসছি দেখার জন্য যে আমি দেখি কি অবস্থা, আমার ফলনটা কেমন আসতেছে। তাতে মোটামুটি এই জাতটা হইতাছে গিডায় গিডায় সিম হয়, প্রতিটা মানে যতগুলা গিডা থাকে তো সবগুলা গিডার মধ্যে সিম আসে। এই আপনাদের দেখে একটু, এই যে এখানে একটা গিডা, এখানেও সিম, এই পাশে এই যে প্রতিটা যতগুলা পাতা আছে পরে পাতায় পাতায় মানে গিডায় গিডায় এগুলো সিম হয়। আর এর বৈশিষ্ট্যটা হইতেছে একবার গোড়া থেকে, মানে এমন একটা জাতের সিম এটা, মানে গোড়া থেকে, মানে নিচে যে গোড়াটা আছে এই গোড়া থেকেও সিম আসে। এই যে গাছের গোড়ালি এটা, এই যে এখানেও আসছে, এই যে এই সিম আসছে, ফুল আসছে, মানে এই যে সিমগুলো আটকিতেছে, মোটামুটি অনেক সিমই আটকিছে। তো আমি এখানে এখন আপাতত দিনটা ভালো হলেই এখানে ভিটামিন স্প্রে করব। তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা আগাম জাতের সিম। তো এবারে ইনশাল্লাহ যদি ভালো ফলন হয় আগামী সিজন আপনাদের আমি বীজ দেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা জানেন যে আমি বীজ এবং কি চারা বিক্রি করে থাকি। আমি অনলাইনে আমার বিপ্লব কৃষি খামার চ্যানেল আছে, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের আমি বিভিন্ন জেলায় আমি বীজ দিতে পারবো। মোটামুটি ভালো একটা ফলন ইনশাল্লাহ আশা করা যায়। তো এই যে গিডায় গিডায় সিম আমরা দেখেন কী অবস্থা। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের আমি এই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে কিন্তু আমি এই মাদারা তৈরি করছি শুধু এই আমার যে ক্ষেতটা আছে লতিরাজ বাড়ি ওয়ানের যে ক্ষেতটা, এই ক্ষেতের যত আবর্জনা আছিল ময়লা ছিল সব ময়লা দিয়ে আমি এখানে এই মাদারা তৈরি করছি। তো এখানে কিন্তু অন্য কিছু আমি দেয় নাই, তাই কিছুদিন আগে আমি অল্প কিছু সার ব্যবহার করছি, যখন আমি ফুলটা চলে আসছে তখন। তো সিম গাছের একটা বৈশিষ্ট্য আপনারা সবসময় মনে রাখবেন, আগাম কোনো সার ব্যবহার করবেন না, শুধু জৈব সার ছাড়া। আর আগে সার দিলে অবশ্যই সিম গাছ কিন্তু অনেকটাই মানে ঝাপালো হয়ে যায়, মনে করেন পুরোটা গাছ সরে গেলে তখন মনে করেন যে আমরা ফলন আসবে কম। আর যখন ফুল আসবে তখন আপনারা এই যে আমার এই গাছটা মোটামুটি এই মানে পোকের আক্রমণ করছে হয়তো দেখা যাইতেছে, তো আমি স্প্রে করে দেবো, ভিটামিন আর কীটনাশক একসাথে দিয়ে দেবো। তাই গাছটা মোটামুটি সুস্থ আছে, সমস্যা নেই, সবগুলা গাছই। আর এখানে এই যে পানির লাইন করছে আমার লতিরাজের, যে পানিগুলো আমি আপাতত আটকাইতেছি না, কারণ পানি আটকাইলে আমার লতির কালার নষ্ট হয়ে যায়, তার কারণে পানি আমি ছাইড়ে দিছি সব। এখানে গাছের পাতা অনেকগুলা পোকায় খাইছে হয়তো দেখা যাইতেছে, তো এখানে হয়তো ভিটামিন আর আমি লগে কীটনাশক দিয়ে দিব, তাহলে ভালো ফলন আসবে। মোটামুটি সিম চলে আসছে অনেক গাছেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর এই যে মাচাটা দেখতেছেন, এই যে উপরে পুরাটাই সুতা দেওয়া, সুতা দিয়ে মাচা দিছি। মাচাটা এখনও ভরে সারা নাই, কারণ এটা সিমটা অনেকদিন থাকবে, আস্তে আস্তে ভরবে। আর আমার যেখানে লতিরাজ বাড়ি ওয়ান নিচে চাষ করছি আমি, মানে সাথী ফসল হিসেবে আমি সিম চাষটা করছি, মোটামুটি অনেকটা সুন্দর হয়েছে। এই যে মাচাটা দেখতেছেন, আমি অল্প টাকায় এই মাচাটা তৈরি করছি। এখানে জিআই তার দিছি, কিছু বাঁশের খোঁড়া দিছি, আর এখানে সুতা দিছি। সুতা দিয়ে আমি এই মাচাটা তৈরি করছি। আমার এই মাচাটা তা ইন টোটালে বীজ সহকারে, মানে চারা বীজ সহকারে আর কি, প্রায় 2000 টাকার মতো খরচ হয়েছে। এই 2000 টাকা ইনশাল্লাহ আমার ফলন অলরেডি প্রায় চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর এই বীজটা যদি লাগে আগামী সিজন আমি আপনাদের দিতে পারবো, কারণ আমি এখান থেকে বীজ রাখবো। এবার পরীক্ষামূলক আমি রাখছি এই জাতটা। সিমের সাইজ অনেকটা সুন্দর, ঠিক আছে, কারণ গরম সিজন, তারপর আগাম জাত হিসেবে সিম অনেকটা সুন্দর সাইজ হয়েছে। এই যে আপনাদের দেখাই, অনেক সুন্দর সাইজ হয়েছে সিমের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যত ভিডিও আমরা দিব আপনারা যেন দেখতে পারেন শুরু থেকে লাস্ট পর্যন্ত। আর কোনো সমস্যা হলে সিম গাছের বিষয় নিয়ে যদি কারো সমস্যা হয়, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো পোকার জন্য এবং গাছের সমস্যার জন্য। আমাদের গাছের কালারটা দেখেন কত সুন্দর, একটা ঝকঝকে কালার, মানে কোনো স্পট নাই গাছের ভিতরে, এত সুন্দর গাছ হয়েছে। তা পরিচর্যাটা হয়েছে মেন, যত্নটা হয়েছে মেন, কারণ আপনি যদি সঠিক পরিচর্যা এবং সঠিক যত্ন করতে পারেন তাহলে অবশ্যই আপনার ফলন যে কোনো জায়গায় আপনি লাগাইতে ফলন পাইবেন। কারণ এখানে কিন্তু আমরা নিচে আমরা দেখতে পারতেছেন যে সাথী ফসল হিসাবে আমরা কিন্তু এই সিম চাষটা করছি। আর নিচে কিন্তু লতিরাজ বাড়ি ওয়ান, যে কপালে কালা তুলে আমরা 12 মাসে চাষ করে থাকি, সেই জাতটা আমরা করছি। আর যে কী পরিমাণ লতি আসছে সেটা আপনাদের দেখাইতেছি। এই যে সবগুলা গাছেতেই এইভাবে লতি আসছে। এটা উঁচা জমি, এটা কিন্তু উঁচা জমি, এটা একটা ধানের একটা জমি ছিল। আশেপাশে যে অনেক দেখেন বাড়ি, হ্যাঁ, এটা অনেক উঁচা জায়গা, এটা কিন্তু বিলের জায়গা না, এটা ধান করতো মাঝে মাঝে আর সবজি করতো। তো এখানে আমি লতিরাজ বাড়ি করছি, নিচে আর উপরে করছি এই যে সাথী ফসল হিসেবে সিম গাছ। তাই আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে এবং পরামর্শ লাগে তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।